ভালো বানানোর জন্য, কিন্তু তোমার বান্দা আমাকে কোনো ভ্রুক্ষেপ করে নাই, আমাকে পড়ে নাই, দেখে নাই, বোঝে নাই, আমাকে মূল্যায়ন করে নাই, আমাকে শুধু জুজদান দিয়ে বেঁধে মসজিদের মধ্যে আটকিয়ে রেখেছে। আজ আমি ওদের বিচার চাই। এটা কি দরকার ছিল না কোরআনটা পড়া? কি বলেন, দরকার ছিল না? আজ এরে মারেন, ওরে ধরেন, এ শত্রু ও শত্রু, এরে দেখতে পারি না, এই হুজুর ভালো না, ওই হুজুর ভালো না, এর ফতোয়া ভালো, ওর ফতোয়া ভালো, এটা আপনি ভালো করে বুঝছেন। আপনার কোরআন পড়ার দরকার ছিল, এটা আপনি বুঝলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাকে ভালো একটা দিল দিয়েছিলাম, দিলের মধ্যে পচা জিনিস ঢুকিয়েছে, গান্দা জিনিস ঢুকিয়েছে, আমার কোরআনটা দিয়া দিলটা সাজায় নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি বান্দাকে দুইটা চোখ দিয়েছিলাম, এমন দামি চোখ বান্দাকে কেউ দেয় নাই। চোখ দিয়েছেন কে? আল্লাহ বলেন, আমার দেওয়া চোখ দিয়া বান্দা দুনিয়ার সিনেমা দেখার সময় হয়েছে, পেপার পত্রিকা দেখার সময় হয়েছে, কিন্তু আমি আল্লাহ একটা চিঠি দিয়েছি, আমার কোরআন পড়ার সময় হয় নাই, কোরআন দেখার সময় হয় নাই, এই জন্যই আমি এই বান্দাটা জাহান্নামে দেব। এরপর আল্লাহ পাক বলছেন, আলাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ পাক বলেন, তাকে দুইটা সুন্দর কান দিয়েছিলাম, কর্ণ, এমন দুইটা কান, সামনের পিছনের চতুর্দিকের খবর যেন ডিশ অ্যান্টিনার মতো কানের মধ্যে পৌঁছে যায়। আল্লাহ বলেন, দুনিয়ার সব খবর চলে যায়, কার বাড়ি, কার মেয়ে কে কি দিয়া ভাত খায়, কার মেয়ের জামাই কি করে, সে খবর ওনার কানের ভিতর দিয়া ঢোকে। দোকানের মধ্যে চা খাইতে বসলে বুড়া বেটা দাড়ি পেকে গেছে, কবরের পাশে এক পা পা দিয়েছে, ওখানে চায়ের দোকানে বসে গল্প।